নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার মায়ের হাতের তৈরি সুস্বাদু এক্কেবারে ঘরোয়া মুখরোচক আদা ও জিরে বাটা দিয়ে পাতলা মাছের ঝোল নিয়ে আপনাদের সামনে আমি সেবিদি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। মুখরোচক বললাম তার কারণ হলো খুব ছোট থেকেই মায়ের হাতে বানানো এই পাতলা মাছের ঝোল আমার ভীষণ ভালো লাগে। আর মায়ের মুখে শুনেছি মা এই ঝোল তার মা অর্থাৎ আমার দিদার কাছ থেকে শিখেছে। আর দিদার হাতের প্রতিটি রান্নাই ছিল অসাধারণ। ঘরোয়া শাকসবজি থেকে মাছ মাংস সমস্ত কিছুই দিদার হাতের ছোঁয়ায় এক্কেবারে অনবদ্য হয়ে উঠত। তো চলুন আজকে আমি নিজেও দেখব আর আপনাদেরকেও দেখাবো মা ঠিক কেমনভাবে আর কতটুকু কি মশলা দিয়ে এই ঝোল বানায়।
আলুটা ভাজা হয়ে গেছে।
এবার কি আলুটা তুলে নেবে নাকি?
হ্যাঁ, এবার আমি আলুটা গ্যাসটা কমিয়ে দিয়ে আলুটা আমি এবার একটু তুলে নিচ্ছি।
তো যাই হোক, কড়াইতে প্রথমে তেল দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে অল্প ভেজে নিল, আর তারপর একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলোও ধীরে ধীরে ভেজে নিল। ব্যাস এইটুকু তেলেই হয়ে যাবে?
হ্যাঁ, এর মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি।
ও,
এই জিরেটা একটু ফোড়নটা ভালো মতন ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি টমেটোটা তুলে দেব।
ও এটা তো একদম সেই পেঁয়াজ রসুন এগুলো ছাড়াই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই টমেটোটা দেবো।
আচ্ছা আচ্ছা, এটা একটা টমেটোটাই মেন না?
টমেটোটা একটু বেশি করে দিলে ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
এই ঝোলটা। এই টমেটো দিলাম। এবার টমেটোর ওপরে একটু লবণ দেবো,
দিলে তবে লবণ দিলে কি হয়, টমেটোটা গলে যায় না?
টমেটোটা গলে যায়।
ও
একটু লবণ দিলাম।
আচ্ছা, এরপরে হলুদ দিচ্ছ পরিমাণ মতো?
হ্যাঁ, পরিমাণ মতন হলুদ দেবো।
আচ্ছা আচ্ছা, রংটা বেশ ভালোই এসছে। পেঁয়াজ রসুন ছাড়াই তোমার তো রংটা খুব সুন্দর চলে এলো। আর এই ঝোলগুলো খেতে হয়ও খুব সুন্দর, ভালো লাগে খুব। বয়স্ক মানুষরা যারা পেঁয়াজ রসুন খেতে পছন্দ করেন না, তারাও কিন্তু এই ঝোলটা বানিয়ে খেয়ে দেখতে পারেন।
এরপরে আমি দেব একটু সামান্য জল, তারপরেই দেব এই বাটা মশলাটা।
বাটা মশলায় কি দেওয়া আছে?
বাটা মশলার মধ্যে আছে জিরে, আদা, একটুখানি লঙ্কা, আর কিছু না।
হালকা একটু শুকনো লঙ্কা কি দেওয়া আছে তোমাদের?
হ্যাঁ, একটু শুকনো লঙ্কা দিতে হবে, অল্প একটু শুকনো লঙ্কা দিতে হবে।
অল্প। আর কাঁচা লঙ্কা?
কাঁচা লঙ্কা গোটা ফেলবো,
ও,
এর ওপরে কাঁচা লঙ্কা গোটা দেবো।
গন্ধটাও সুন্দর বেরিয়েছে কিন্তু।
হ্যাঁ, এই মশলাটা যখন ভাজা হয়ে আসবে তখন এই মশলাটার গা দিয়ে হালকা হালকা একটু তেল বেরোবে, তখন বুঝতে হবে যে মশলাটা ভাজা হয়ে গেছে।
একটু তেল ছাড়া ছাড়া হবে না?
তেল তেল একটুখানি, এই যে তেলের মতন একটু বেরোবে এর গা থেকে।
তুমি কি এটা নিজে শিখেছো না দিদার কাছ থেকে শিখেছো?
হ্যাঁ, দিদার কাছ থেকে শিখেছি।
ও, অনেকটাই তেল ছাড়া ছাড়া মতো হয়ে গেছে।
এবার হয়ে এসেছে, এর মধ্যে আমি আলুটা দেব। আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আর একটু নেড়ে নেব।
এতে কি গরম মশলা বা এগুলো কিছু দেওয়া হয়?
না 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 না, এতে গরম মশলা দিলে এর যে গন্ধ সব নষ্ট হয়ে যাবে।
কিছুই দেওয়া হবে না। ও, মানে বলতে গেলে শুধু আদা জিরে বাটা দিয়ে
হ্যাঁ, আদা জিরে বাটা, এই আদা জিরে বাটা Macher jhol. এর মধ্যে আমি হালকা করে একটু চিনি দেব, অল্প একটু চিনি দেব। জলটা মেশাচ্ছি।
এটা একটু পাতলা ঝোল ঝোল মতো থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, পাতলা ঝোল ঝোল হবে।
ও, তো বন্ধুরা, বাড়িতে আপনারা বানিয়েও দেখতে পারেন কেমন হয়েছে, আর কমেন্ট করে প্লিজ জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলে যাবেন না।
ঝোলে এবার পরিমাণ মতো আমি নুনটা মেশাচ্ছি। আলুটা যখন বেশ খানিকটা সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি মাছটা দিচ্ছি, কারণ ঝোলের সঙ্গে মাছটাও তো সেদ্ধ হবে।
আচ্ছা আচ্ছা।
এবার মাছটা সেদ্ধ হলে ঝোলের ভেতরে এর স্বাদটা চলে যাবে। এর মধ্যে গোটা কাঁচা লঙ্কা দিলাম। গ্যাসটা বন্ধ করলাম, কারণ ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
বন্ধুরা, আমি তো শিখে নিলাম অল্প তেল মশলায় এই পাতলা মাছের ঝোল কেমন করে বানাতে হয়। এই মাছের ঝোল কিন্তু বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। পুরোনো দিনের হারিয়ে যাওয়া রেসিপি এবং ছোট্ট ছোট্ট হেলথ টিপস নিয়ে পরের একটা ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত Tri_Seba healthy friendly life চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।